Hello friends, welcome to my channel Sayanti vlog with ranna. তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। সামনেই বিশ্বকর্মা পুজো, মানে বিশ্বকর্মা পুজো এসে গেছে, তো সেই কারণে ঠাকুর নিতে চলে এসেছি। তোমরা জানো প্রতি বছরই আমার বাবার ঘরের বিশ্বকর্মা পুজো করা হয়, তো এবছরও করা হচ্ছে, তাই ঠাকুর নিতে চলে আসা হয়েছে। আর এবারে একটু বড় ঠাকুর হয়েছে, প্রতিবারের ঠাকুরগুলো তোমরা দেখে থাকো ছোটোখাটোর মধ্যে, তবে এবারের ঠাকুরটা একটু বড় হয়েছে, তো সেই কারণে চলে এসেছি নিতে। তো চলো তোমরা দেখে নাও, চলো তোমাদের সাথে একটু কিছু মা দুর্গার ঠাকুরের আর কি শেয়ার করি তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, এখানে কত দুর্গা ঠাকুর আর কি তৈরি করা হয়ে গেছে। তো এখন পুরো ফিনিশিং দেওয়া হচ্ছে, যেহেতু পুজো তো একদম এসেই গেছে, ঠিক সেই কারণেই তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সাথে দেখো এখানে আমার সোনা পাপা কি সুন্দর করে ঢাক বাজাচ্ছে, কারণ ও এইটা ওকে কিনে দেওয়া হয়েছিল, ছোটোবেলায় ও বাজাতে পারতো না, কিন্তু এখন খুব ভালো শিখে গেছে বাজাতে, তাই খুব সুন্দর করেও বাজাচ্ছে। তো চলো এবার ঠাকুর নিয়ে যাওয়া যাক।
এই যাচ্ছি।
আমাদের ঠাকুর ফাইনালি এসে গেছে আজকে।
বুটের কালারটা এক হয়, বুটের কালার
তো
ঠিক আছে,
ঠিক আছে, কি করা যাবে, নো প্রবলেম, ঠিক আছে চলে যাবে। বাবা ঠাকুর ঠিক আছে?
একদম। ঠাকুর
আমি, বাবা, বাবলাদা আর আমার বর সবাই মিলে ঠাকুর আনতে গিয়েছিলাম, সাথে ছিল আমার সোনা বাবা। তো ঠাকুর আনা তো হয়ে গেল, চলো পরে আসছি।
কালকে আমাদের বিশ্বকর্মা পুজো, তো সেই উপলক্ষে আজকে এই যে সাজানো শুরু হয়ে গেছে, সুন্দরভাবে সাজানো চলছে। আর আমার সোনা বাবা এখানে যে বাজনা বাজিয়ে চলছে।
আগে এটা ছোট কর, আরে আগে ওই লাস্টেরটা লাগিয়ে দে, লাস্টেরটা লাগাতে হবে, লাস্টেরটা আগে লাগিয়ে দে। কাজ কর। ও এই তো বন্ধু কি আবার
এই যে মা বসে আছে, এই যে জেঠু আলপনা দিচ্ছে, এই যে
এটা আমাদের ঠাকুর, ঘুরিয়ে ঘুরিয়ে করো, দূরে দূরে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে করো। হ্যাঁ
এই যে এটা আমাদের ঠাকুর, এই যে আমি,
করো করো, ঘুরে ঘুরে করো, যে সাজিয়েছে জেঠু, করো ভালো করে, আস্তে আস্তে ঘোরো, ঘুরে ঘুরে দেখো।
এই যে এই যে আমি ঘুরিয়ে আছে,
বা সুন্দর করে সাজানো হয়েছে।
সুন্দর করে সাজানো হয়েছে। এই যে বাবা এলো, ওই যে তান্ডি, ওই যে দাদু সাইকেল সরাচ্ছে, এই যে দাদা আমার,
এখানে আসো, বুঝবো।
ও কাপড় আছে কিছু মোছা আছে, ওই ঘরে গিয়ে নিয়ে আসো।
এই যে ঠাকুর। তুই যাই।
বন্ধুরা, তোমরা তো এতক্ষণ আমার পাপার ভিডিও বানিয়েছে সেটা দেখলে, আমার সোনা পাপা এখন আমার দেখা দেখি ভিডিও বানাতে শিখে গেছে।
তো নিজের মতন করে একটু করেছে। তো চলো এবার আমি তোমাদেরকে সুন্দরভাবে একটু ঘুরিয়ে দেখাই যে কত সুন্দর করে আমরা সাজিয়েছি। আর মেন সাজিয়েছে এটা বাবলাদা, আর ওই যে বাবলাদা একটা স্টুডেন্ট এসছে, ওরা দুজনে মিলেই কিন্তু সাজিয়েছে খুব সুন্দর করে। আমি অবশ্য হাতে হাতে হেল্প করে দিয়েছি। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের সাজানোটা কেমন লাগছে, আমরা ঠিকঠাকভাবে সাজাতে পেরেছি কিনা, যতটা পেরেছি আর কি সাজিয়েছি। আর এখানে দেখো আমার বাবা তা বাবার কাজের যন্ত্রপাতিগুলো সুন্দর করে সব রেখে দিয়েছে, যেহেতু সকাল হলেই পুজো। আর আমরা এখানে বসে আলপনা দিচ্ছি। আর এই যে আমার সোনা পাপা এখন বাজিয়েই যাচ্ছে, ওই ডাম নিয়ে সারা দিন দুষ্টুমি করছে। আমার দাদা আছে, আমার বরমশাই আছে, সবাই মিলে গান বাজাচ্ছি, খুব আনন্দ করছি আর হাতে হাতে ঠাকুরের কাজ করছি। তো এটাই চলছে এখন আমাদের, চলতে থাকুক। কাল সকাল হলে একদম সকাল সকাল পুজো, ঠাকুরমশাই বলেছে 8টার মধ্যে চলে আসবে, তাই রাত্রিরে যত রাতই হোক সব কমপ্লিট করে বাড়ি যেতে হবে। তো তারপরে দেখো বন্ধুরা, ঠাকুরমশাই চলেও এসেছে আর পুজো আমাদের শুরুও হয়ে গেছে। তো পুজো চলছে, ঠাকুরমশাই পুজো করছেন। তো পুজো হতে থাকুক, তোমরা ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। পুজো হবে আমাদের, পুজো হওয়ার পর হোম হবে, তারপরে সবার গাড়ি পুজো হবে, আর তারপর আমাদের মনসা পুজো হয়, পুজো হবে। যেহেতু আজকে আমাদের ভাদ্র মাসে সংক্রান্তিতে রান্না পুজো আছে, তাই মা মনসার পুজো হয়, তো সব পুজোই হতে থাকবে। তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা ভিডিওর সাথে থাকো আর ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
পূজিতাং গন্ধ পুষ্পাদ্যবিতা সদা দেশাদ্দাস্মাৎ অবস্থা বন্দতে সর্বদা। ওম হ্রিং আদাসক্তায় নমঃ। শ্রী কমল শর্মা শাস্ত্রমন্ত্রস্থ দেবতা
তো বন্ধুরা পুজো হয়ে গেছে, হোমও হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। তো এবার ঠাকুরমশাই চলে এসেছে বাইরে গাড়ি পুজো করতে। আমার দাদার গাড়ি পুজো হবে, আমার বরমশাইয়ের দুটো বাইক পুজো হবে, বাবলাদার হবে, আমার কাকার হবে। তো সবার বাইকগুলোই আর কি ঠাকুরমশাই এখন এক এক করে পুজো করে দেবেন। তো সব পুজো হয়ে যাক। আর এবারে জানো বন্ধুরা, বাবা যেহেতু ঠাকুরটা একটু বড় নেওয়া হয়েছে, আর ওই যে ঘরটায় পুজো হয়েছে ওই ঘরটা বাবা এবারে নতুন করেছে, গোডাউন করবে বলে, তো সেখানেই পুজো করা হয়েছে। প্রতিবারে আমাদের ঘরে করা হয়, যারা আমার ভিডিও দেখো তারা জানবে। তো যেহেতু মানে গোডাউনে পুজো করা হয়েছে, ঘর আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো ঠিক সেই কারণে হয়েছে কি, আমার মা যে রান্না পুজোর যে রান্না বান্না করেছিল সেগুলোর ভিডিও ফুটেজ না আমার এবছর নেওয়া হয়নি সেভাবে।
যেহেতু পুজোর দিকটা পুরোটাই আমি ইনভলভ ছিলাম, পুরোটাই আমি ব্যস্ত ছিলাম পুজোর দিকে, তো সেই কারণে আমার ওই দিকের কোনো ভিডিও ফুটেজ সেভাবে নেওয়া হয়নি। তো যাই হোক, তোমাদের সাথে যতটুকু ফুটেজ নিতে পেরেছি ভিডিও, ততটুকুই তোমাদেরকে দিয়ে আমি শেয়ার করছি। তো তোমরা ততটুকুর মধ্যেই দেখো, আর অবশ্যই অবশ্যই জানিও আমাদের বিশ্বকর্মা পুজোর ভিডিও তোমাদের কেমন লাগছে, কারণ তোমাদের সাথে প্রতি বছরই আমি বিশ্বকর্মা পুজোর ভিডিও শেয়ার করি। যবে থেকে আমি ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করেছি আমি তবে থেকেই কিন্তু বিভিন্ন পুজোর ভিডিও শেয়ার করি। তো বিশ্বকর্মা পুজো শেষ হলেই তো চলে আসবে আমাদের দুর্গা পুজো। তো অবশ্যই তোমাদের সাথে দুর্গা পুজোর ভিডিও যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তোমরা একটু আমার চ্যানেলটার সাথে থেকো, পাশে থেকো। আমি সেভাবে তোমাদের সাথে ভিডিও দিতে পারি না এখন, আর যেহেতু ফেসবুকে কাজ করছি তাই ইউটিউবে সেভাবে আমার ভিডিও এখন দেওয়া হয় না। যাই হোক, তবুও যতটা পারবো দেবো। তোমাদের সম্ভব হলে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওটা শেয়ার করতে তোমাদের কাছে পৌঁছাতে হয়তো একটু দেরি হয়ে যাবে, তার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিলাম আমি। তো যাই হোক, কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই অবশ্যই Sayanti vlog with রান্না পরিবারের সাথে থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই।